আমার ভাইয়ের কাছে ওর বড় ভাইয়া টাকা পাইতো দুই হাজার টাকা, ও আমরা ওর কাছে পনেরোশো টাকা দিয়ে পাঁচশো টাকা দিছি, পনেরোশো টাকা রয়েছে। তারিখ করছি আগে, তারিখের মধ্যে ওই যে আজকে আমার বাড়িতে বিয়া, আগে আমার বাবা করে বোন বোনের বিয়া, ও বাসায় আমার যোগাযোগ করিয়া কইছে বাসায় আজকে আইবে, আর ও পাইছে ওই জায়গা দিয়ে গিয়া পাইছে ওদিকে আমার পথে, আর ও আমার পথে যে বিয়ে মারছে বর বার করেছে।
আচ্ছা, আপনার ভাই কি বিবাহিত নাকি?
বিবাহিত না,
বাচ্চা আছে? বিয়ের কত বছর হয়েছে?
বিয়ে
পাঁচ
ওনার নাম কি যে মারা গেছে?
আব্দুল কাদের আজাদ।
টাকা টাকা খেয়ে পাবে ও, যে মারছে টাকা পাবে না।
ও ওর ভাইয়ে পাইবে টাকা, ওই যে তারিখ করছে, আবার কেউ হুমকি দিছে যদি টাকা না দেয় ওই তারিখের মধ্যে তোর বাইরে আমি মারিয়ে নিবো, ওই যে হুমকি দিছে। ওই যে আমার বাইরে হুমকি দিছে ও আগে, ওই যে ওই যে দেলোয়ার নামে যে ওই যে মারছে যে ও হুমকি দিছে, ওর নাম হচ্ছে দেলোয়ার।
কে হুমকি দিছে? আর আজকে যে ছুরি দিয়ে আঘাত করছে সে কে?
এই যে দেলোয়ারে দেলোয়ারে
দেলোয়ারে করছে না?
দেলোয়ারে ছুরি দিয়ে আঘাত করছে না?
দেলোয়ার
আর যিনি নিহত হয়েছেন ওনার নাম আজাদ, আব্দুল কাদের আজাদ।
আব্দুল কাদের আজাদ।
আসলে মেল বিষয়টা দু হাজার টাকার জন্য পনেরোশো টাকা
পাঁচশো টাকা দিয়ে দিয়েছে।
দুই হাজার টাকার ভিতরে পাঁচশো টাকা পরিশোধ করা হয়েছে, বাকি পনেরোশো টাকা।
টাইম পরিচয়।
দুই হাজার দুই হাজার টাকা পাইতে হবে। দুই হাজার টাকা পাওয়ার মধ্যে তার পরিবারকে জানানোর পরে তার পরিবার পাঁচশো টাকা পরিশোধ করছে, আর বাকি পনেরোশো টাকা সময় নিচ্ছে যে আমাদেরকে একটু সময় দাও, আমরা তো গরিব মানুষ, আমরা তোমার উমুক তারিখে টাকাটা দিয়ে দিব। আজাদ মিয়া একজন দিনমজুর, একজন দিনমজুর যে কাজ পাইতো সেই কাজে করতো। দেলোয়ার তার এলাকার আমরা ঠিক বলতে পারতেছি না, উনার
চাঁদাবাজি করে, ওই যে চাঁদাবাজি ওই যে সরকারি বরাদ্দ ওই যে বালু ব্যবসা আছে না, ওই যে ওই মানুষের হুমকি টামকি দিয়া ওই যে চাঁদাবাজি করে বালু ব্যবসা করে আর কি। ওই যে এই দল করে এটা জানি না, ওই যে শুনছি ওই যে বিএনপি শ্রমিক দল করে আর কি।
আপনারা আপনার নামটা কি?
আমার নাম জাইদুল আলম খালেদ, আমার ভাই দুই নম্বর ভাই, আপন ভাই।
আপন আপন বড় ভাই।
খালা শাশুড়ির ঘরের সম্বন্ধিক। আমার
আসলে বিস্তারিত একটু বলেন কিভাবে,
বিস্তারিত বলতে আমরা শুনে আসছি ফোনে আর কি, মনে আরে ওই খাদিম জাতীয় উদ্যানের গেটের সামনে ওই জায়গায় তার পেটে স্ট্রিপিং করা হয়েছে। এখন ওইখানের প্রত্যক্ষদর্শী যারা আছিল ওরা মেডিকেল নিয়ে আসতেছে, ওই শুনে আমরা আসি, আইসার থেকে আমাদের ভাই আর নাই, মারা গেছে।
মানে কিভাবে আসলে মারা হয়েছে,
মারা হয়েছে বলতে এখানে যে আমার যে শালা, আমার শালার মুখ থেকে শুনলাম তাদের পাশের বাড়ি ঘাতক যে যে মারছে স্ট্রিপিং করছে পেটে, একই গ্রামের পাশের বাড়ি আর কি। তো তার কাছে হয়তো যে যে মারা গেছে তার নাম আজাদ হোসেন, ওই আজাদ হোসেনের কাছে যে মারছে ঘাতক সে দুই হাজার টাকা পাবে, আমরা এখন শুনতে পারছি আর কি। ওই দুই হাজার টাকা নিয়ে আর কি তাকে মারাটা না।
কয়টা স্টেপিং হয়েছে আপনাদের?
আমি এটা সুরতাল রিপোর্ট তৈরি করছে আমাদের নূতন থানার পুলিশ কর্তৃপক্ষ, আমরা সেখানে যাই নাই, আমরা শুধু পেটের স্ট্রিপিংটা দেখছি যে তার বর পেটের বর বাইরে হয়ে গেছে। যারা প্রত্যক্ষদর্শী মেডিকেল নিয়ে আসছে ওনারা বলছে যে ওনারা মাটিতে লুটিয়ে পড়ার পর বরটা পেটের বরটা মাটিতে পড়ে গেছে, ওনারা ঠেলা মেরে ঢুকাইয়া পেটে ঢুকাইয়া গামছা দিয়ে বেঁধে তারপর বাগান থেকে সিএনজি গাড়ি দিয়ে নিয়ে আসে। তো গাড়ি পাইতে পাইতে আর কি লেট হয়েছে, এই যে জায়গায় নিয়ে মারা হয়েছে বাগানের ভিতরে, ওই জায়গায় গাড়ি গুড়ি কোনো কিছু পাইতেছে না, ওই জায়গা থেকে গাড়িটা পাইতে পাইতে লেট হওয়ার আর কি লেট হওয়ার কারণে মেডিকেল নিয়ে আসার পরে তারা সাফরান মাজার পার হইবার পরে আর রুগীর কোনো ইয়ে পায় নাই আর কি।
আচ্ছা, আপনারা কি জানতে পেরেছেন যে এখানে শুধু যে নিহত হয়েছে, যারা মেরেছে এরা একলা ছিলেন?
একজন ছিল ঘাতক, একজন ছিল শুনছি আমরা। আমরা তো আসলে প্রত্যক্ষদর্শী হিসাবে আমরা ঘটনার স্পটে ছিলাম না, তো আমরা শুনছি আর কি সে একজন ছিল
এখানে প্রত্যক্ষদর্শী কেউ আছেন কিনা? এখানে
প্রত্যক্ষদর্শী। এখানে একজন ছিল, এখানে আছে মনে হয়। আপনারা ওই জায়গায় গেলে, যা মারা গেছে আমার শালাদের কাছে গেলে দেখতে পারবেন কিংবা শুনতে পারবেন।
ওনার আপন ভাই একজন ছিলেন,
উনি ওখানে কান্নাকাটি কান্নাকাটি করতেছে, হাজারি করতেছে, মা ভাই সবাই, আপনারা এটা দেখতে পারবেন জি এখানে আছে।
মা ভাই আছে এখানে আছে।
ফোন আইছে, আমাদের কাছে ফোন আইছে, আমাদের কাছে ফোন
বেহুশ হয়ে গেছে রে বাবা, ওখানে আমি কথা বলো আসমান বাদ বলো। ও সময় মনে হয় আমি জানছি আমার আমার ফুয়ারে ওকে গিয়ে মা ও দেলোয়ার নামে মারিয়া তারা তারা লাখ কিছু সামান্য ও টাকা পনেরোশো পাইতো, পাঁচশো দিলাইছে। আমার যে ফুয়ারে মাছ নৌ ফুয়ায় আর ছোট ফুয়া কগুলোকে কইছে তোর ভাই টাকা আনছে দে না তারে মারলিমু। বলে ভাই আমার ভাই করে মারিস না আমি দিমু। কই আড়াইশো দিছে, ও হে নিছে না, এক দোকানের বেটাটাই দিয়া আইছে বলে কিন্তু তারে বসাই রবা আমি দিমু, আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেছি মানে একবারে দিলাই ওখান কইছে। কোয়া বাদে ও রে বাবা আমরা নি চিন্তা আর আমার ফুয়া কামো আজকে আমার ভাই যে বিয়া আর বাড়ি আর ও কত মারিলছে।
বিয়া দেওয়ার মতো ভাই ভাই
হ্যাঁ আমি বাসি চাই, বাসি চাই বাবা, আমার কান্দা নুন্দা নান্না রে বাবা, আমার বড় ছেলে
ফাঁসি চাই আমার ভাই, কোনো ভাই ফাঁসি চাই আমার
আপনার আপনার বড় ছেলে, আপনার বড়
আমি বাসি চাই রে বাবা, আমার বড় ছেলে ও কে কাছে কাম করে খাওয়ায় তার মা বলা সরল
আপনার বড় ছেলে কি বিবাহিত নাকি?
বিবাহিত বিবাহিত
বিবাহিত বহুত
কতদিন আগে বিয়ে করছে?
করোনার সাথে বিয়া করতে
করোনার সাথে বিয়া করছিল বেটি না, বাচ্চাও নাই, বসিছি বউও নাই, বউ বেশি সমস্যা, সব কাগজপত্র আছে, তারা কোর্টে এমনি যত্নে তারা তারা ইচ্ছা বেটি নিজে বেটির বেটে বিভিন্ন সমস্যা।
ওনার কি বাচ্চা, ওনার কি সন্তান আছে?
আমার চাই আমি ফাঁসি চাই রে বাবা, আমি যেটা বাঁচে আগুন ফাঁসি চাই আমি আমার বাচ্চা রে।
এখন আপনার দাবিটা কি?
আমি তো গেইটার কাম করে, গেইটার কাম
আপনার ছেলে কি করতো?
দিন মজুর যে কোনো পাই
একটা বাস কাম করে, গাড়ি হেলপারেট করে, ও উড়া ও কাম করে।
মানে যে সময় যেটা পায়।
আপনার ছেলে কয়জন? যে মারা গেছে উনি কয় নাম্বার?
বড় আমার বড় ভাই আমার বড় ভাই। আমার বড় ভাই।